হে গাইস, আমি একটা কি বলে জমির সামনে দাঁড়িয়ে আছি। জমিতে একটা ফসল আছে। আসলে এই ফসলটা তোমরা কেউ চিনো কিনা আমাকে একটু কমেন্টসে জানায়ও, আর না চিনলেও অসুবিধা নেই, আমি চিনাই দিচ্ছি। অনেকে হয়তো বা দেখোনি, আমিও অনেক অনেক বছর পর দেখলাম। অ্যাকচুয়ালি আমাদের গ্রামে আগে অনেক বালু ছিল। যখন এই যে পদ্মা সেতুর জন্য নতুন রাস্তা করা হচ্ছিল তখন সব বালুগুলো তুলে নিয়ে গেছিল। যখন বালু ছিল তখন এই ফসলটা হইতো অনেক। তো তুলে নিয়ে যাওয়ার পর তখন তো মাটি বের হয়ে গেছে, বালু নেই। তো এখন এই মাটিতেই এই ফসলটা দেখে আমি খুবই অবাক হয়ে গেছি। আমার খুব ভালো লাগছে আসলে সত্য কথা এই সবুজটা দেখে। তো তোমাদের একটু দেখাই কত সুন্দর সবুজ। আর আমার গ্রাম যদি সবুজ না হয়, আমার সেই গ্রামটাকে গ্রামই মনে হয় না। এই যে দেখো পাতাগুলো কত সুন্দর। কেউ কি বলতে পারবে এটা কি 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 ফসল বা কি হতে পারে? আমি কি একটা তুলে দেখিয়ে দিব তোমাদের? দেখো কত সুন্দর। এইটা হচ্ছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ এই ফসলটা দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে সেই বাদাম গাছ। এটার ভিতরে বাদাম, আমি একটা ফাটিয়ে দেখাই, এটা কাঁচা এখন পর্যন্ত। এই যে দেখো ভেতরে বাদাম। এটা আরো আরো বড় হবে, আরো মানে পরিপক্ক হবে বাদাম গাছ। বাদাম কিন্তু সাধারণত বালিতে হয় বেশি ভালো, বেলে মাটিতে এবং বালিতে খুব বেশি ভালো হয় বাদাম, এবং অনেক বেশি হয়। মাটিতে কিন্তু বেশি ছড়াতে পারে না এই বাদামগুলো, যে কারণে মাটিতে ফসলটা ফলনটা খুব বেশি ভালো হয় না। ঠিক আছে, এই যে দেখো, এই হচ্ছে বাদাম গাছ। সুন্দর না? অনেক সুন্দর। আমার খুব ভালো লাগছে আজকে এতদিন পর গ্রামে এসে এই ফসলগুলো দেখতে পাচ্ছি, আসলে খুব খুব ভালো লাগছে। তো যাই হোক, এটা এখন আমি আবার পুঁতে দিব, এটা হয়ে যাবে, মরবে না। মাটি চাপা দিয়ে দিলাম। তো গাইস, কেমন লাগলো আমাদের এই বাদাম ক্ষেত? আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুবই সবুজ একদম। আর গ্রামে আসলে কেন জানি আমার শুধু গ্রামের মতো করে থাকতে ইচ্ছে করে। আমি কিন্তু এখন প্রায় গ্রামের মতো করেই রইছি, যে শহরের প্যান্ট শার্ট কোট টাই।